নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আইএসএল 2024-এ ইস্ট বেঙ্গল আজকে তাদের অভিযান শুরু করতে চলেছে বেঙ্গালুরুর বিরুদ্ধে। আজকে আইএসএল এর ডাবল হেডার রয়েছে, অর্থাৎ দুটো ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচটা রয়েছে 5:30 দিয়ে, কিন্তু ইস্ট বেঙ্গলের ম্যাচটা রয়েছে কিন্তু সন্ধ্যে 7:30 দিয়ে। স্পোর্টস 18 চ্যানেলগুলোতে কিন্তু খেলাটা দেখা যাবে এবং স্পোর্টস 18 1, স্পোর্টস 18 3 এই সমস্ত চ্যানেলে খেলাগুলো দেখা যাবে। এছাড়া মোবাইলে জিও সিনেমা অ্যাপে খেলাটা দেখা যাবে। যাই হোক, ইস্ট বেঙ্গলের যদিও অ্যাওয়ে ম্যাচ, তাও ইস্ট বেঙ্গলের কিন্তু আজকে 3 পয়েন্টের লক্ষ্য এবং 3 পয়েন্টের লক্ষ্য নিয়ে মাঠে নামছে ইস্ট বেঙ্গল, সেটা কোচ পরিষ্কার করে দিয়েছে। কালকে বেঙ্গালুরুতে খুবই হালকা প্র্যাকটিস করেছে ইস্ট বেঙ্গল, সিচুয়েশন প্র্যাকটিস এবং ডেড বল এগুলো করে কিন্তু মাঠ ছেড়ে দিয়েছে তারা। সেই অনুযায়ী আজকে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের প্রথম একাদশ নিয়ে একটু কথা বলি, প্রথম একাদশে গোলে শুরু করবে প্রভসুখন সিং গিল। ইস্ট বেঙ্গল যদি কার্লেসের ফেভারিট 4-3-3 ছকে খেলে, দেন লেফট ব্যাকে মার্ক জোথান পুইয়া, রাইট ব্যাকে রাকিব, দুজন সেন্টার ব্যাকে হিজাজি এবং লালচুংনুঙ্গা, তিনজন মিডফিল্ডার সাউল, জিকসন, মাদি তালাল, এছাড়া দুই উইংয়ে নান্দা এবং মহেশ এবং স্ট্রাইকারে ডিয়ামান্টাকস। যদি ইস্ট বেঙ্গল দুজন ফরেন ডিফেন্স দিয়ে শুরু করে, সেরকম কিন্তু একটা সম্ভাবনা আছে, তখন কিন্তু স্ট্র্যাটেজি পুরো বদলে যাবে। সেক্ষেত্রে মাদি তালালের জায়গায় হেক্টর ইউস্তে আসতে পারে। এরপর যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো কালকে জেতা ম্যাচ 3 পয়েন্টের সুযোগ নষ্ট করে স্বভাবতই মোহনবাগান সমর্থকরা হতাশ। কেন কোনো ভারতীয় ডিফেন্ডার নেওয়া হলো না, সেই প্রশ্নটা সবাই করছে। আপুইয়া মুম্বাইতে যে খেলাটা খেলতো সেটা কিন্তু মোহনবাগানে খেলতে পারছে না। বিভিন্ন প্রশ্নের উত্তর মোহনবাগান কোচ মলিনাকে খুঁজতে হবে, বিশেষ করে ডিফেন্সের। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু দল বদল নিয়ে আলোচনা করি, তো কালকে তোমরা ইস্ট বেঙ্গলের তিনজন প্লেয়ারকে যে বিদায় করে দেওয়া হয়েছে বা গুড বাই জানিয়ে দেওয়া হয়েছে সেটা দেখেছো। তারা হলো ভিপি সুহের, এডউইন সিডনি ভ্যান্সপল এবং খাবরা। তো ভ্যান্সপল সুহেরকে ফ্রি করে দিয়েছে ইস্ট বেঙ্গল, তারা এবার আইএসএল এর অন্যান্য টিমে জয়েন করতে পারে। এই তিনজন তো আছেই। এছাড়া আমরা যদি ইস্ট বেঙ্গলের ওভারঅল সিনিয়র টিমটা দেখি, তাতে করে এই সিজনে প্রচুর প্লেয়ারকে ইস্ট বেঙ্গল কিন্তু ছেড়ে দিয়েছে। তো যাদের যাদের ছেড়ে দিয়েছে তারা হলো কমলজিৎ সিং, সার্থক গোলই, মোবাশির রহমান, Harmanjot Singh Khabra, Edwin Vanspaul, VP Suher, Jordan Else, Pantic, Partha, Mandar Rao Desai, Ajay Chhetri, Victor Vasquez এবং ফেলিসিও ব্রাউন ফোর্বস। তো টোটাল এই কজনকে ছেড়ে দিয়েছে কিন্তু East Bengal. Similarly East Bengal reserve team থেকেও অনেককে ছেড়ে দেওয়া হয়েছে। যাদের যাদের ছেড়ে দেওয়া হলো তাদের নাম হচ্ছে মোহাম্মদ নিশাত, অতুল উন্নিকৃষ্ণান, তুহিন দাস, নিরঞ্জন মণ্ডল, অর্পণ পোল্লে, দীপ সাহা, রাজিবুল মিস্ত্রি, সৌরভ বিশ্বাস, টিঙ্কু কাঙ্গুজাম, রাহুল নস্কর, অভিষেক কুঞ্জম, মাহিতোষ রায়, জিসান আক্তার এবং এম রাসেল। তো এই গেল টোটাল প্লেয়ার যাদের East bengal ছেড়ে দিয়েছে। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ারের আজকে তো আবার হিয়ারিং হবেই, ডিসিশন আসতে আসতে কিন্তু সেই আবার বিকেল হয়ে যাবে কালকের মতোই। আজকে কিন্তু আবার আনোয়ারের ব্যাপারে ক্লিয়ার অনেক কিছুই জানা যাবে, বিশেষ করে আনোয়ারের আর তার এনওসিটা ফেরত পাবে কিনা সেটা কিন্তু জানা যাবে। তবে রঞ্জিত বাজাজ বলেছেন আনোয়ারকে কিন্তু আজকেই আবার এনওসি দিয়ে দেবে পিএসসি, কারণ সেটা ফিফা ল। দেখা যাক এখন কি হয়। তবে যেটা পরিষ্কার সেটা হচ্ছে আনোয়ারের ব্যান এবং জরিমানা আপাতত বলবৎ হচ্ছে না, আবার নতুন করে হিয়ারিং করবে পিএসসি। এবং যে যে কারণে পিএসসির দেওয়া সমস্ত অর্ডার বাতিল হয়ে গেল সেগুলো হচ্ছে 1 নম্বর, আনোয়ারকে কেন জরিমানা এবং সাসপেন্ড করা হয়েছে তার প্রপার কারণ কিন্তু লেখা ছিল না, অর্থাৎ প্রপার গ্রাউন্ড ছিল না। 2 নম্বর, আর্টিকেল 49-এ বলা হয়েছে ডিসিশন পাস করতে হলে 3 জন মেম্বার উপস্থিত থাকতে হবে, শুধু চেয়ারপারসন কিছু ক্ষেত্রে একা ডিসিশন দিতে পারে, সব ক্ষেত্রে নয়। আর চেয়ারপারসনের মিনিমাম 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যেটা পিএসসির ক্ষেত্রে ফলো করা হয়নি। তো এই বেসিসে সমস্ত রায় পিএসসির দেওয়া বাতিল করা হয়েছে। আজকের পর আবার নতুন করে কিন্তু হিয়ারিং শুরু হবে আনোয়ার মামলায়। সেক্ষেত্রে আনোয়ারকে আবার এনওসি দিতে হবে এবং আনোয়ার এর পরের ম্যাচগুলো কিন্তু খেলতে পারবে, কারণ হিয়ারিং এর সমস্ত প্রসেস চলতে চলতে মিনিমাম 1 মাস সময় লাগতে পারে। সেক্ষেত্রে আনোয়ারের খেলতে কোনো বাধা হওয়ার কথা না। দেখা যাক এবার কি হয় আজকে রায়ের পরে। তো তবে আমাদের কাছে যতটুকু খবর, আজকে রায় দেওয়ার পর আনোয়ারের পুরনো স্থিতাবস্থা কিন্তু আবার বজায় থাকবে। মানে আনোয়ারের আগে যা স্ট্যাটাস ছিল, সে ইস্ট বেঙ্গলের প্লেয়ার, ইস্ট বেঙ্গলের খেলতে পারবে, আগে যেটা ছিল সেটাই কিন্তু আবার ফিরে পাবে, এরকমই কিন্তু সম্ভাবনা। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।